হাই, দেখো আজকে আমি একটু চিংড়ি মাছ এনেছি। হ্যাঁ, চিংড়ি মাছ মানে বেশি বড় না, মাছের এই সাইজে এরকম চিংড়ি মাছটা এনেছি। চিংড়ি মাছটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। তাই এবার আমি গ্যাসটা অন করে দেবো। এটা কী দিয়ে করবো বলতো? সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে পোস্ত দিয়ে আমি করছি এটা। কাঁচা লঙ্কা দিয়ে করছি। গ্যাসটা গরম হতে থাকুক, আগে এই মাছটা অল্প ভেজে নেব। আর কী কী লাগছে আমার দেখো, এই যে সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত, এটা দিয়ে আমি একটু পেস্ট করে নেব। এটার মধ্যে এই কটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দেবো এর মধ্যে। নুনটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তেতো না হয়ে যায়। তাই এটার মধ্যে একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। গ্যাসটা গরম হতে
ও মামা, ও মামা, মা, ও মামা, এটা রাখা
হুম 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 হুম। শুকনো লঙ্কা।
ও মামা, ও মামা,
একটু জল দিয়ে, একটু জল দেবো।
হ্যাঁ
ও মা, ও মামা, মা,
এই কথা বলবে না, কথা বলবে না।
হ্যাঁ
ও মা, এটা দাদাকে,
একটু জল দিয়ে আমি এটা পেস্ট করছি। হ্যাঁ, ঠিক আছে, এবারে পেস্ট করে নিচ্ছি এটাকে।
হ্যাঁ হ্যাঁ।
ও এটা বাচ্চা।
দেখো আমার পেস্টটা হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে করবো এটাকে। আগে মাছটা একটু ভেজে নিই। মাছটা একটু হালকা ভেজে নেব, পুরোটাই দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করছি তো বেশি তোমার ই লাগছে, মা বেশি ভাজতে হবে না।
এটা কি চিংড়ি বলে? মানে ছোট চিংড়ি না এমনি?
এটা মাঝের একদম ছোট না, একদম বড় বড় না,
আচ্ছা।
মিডিয়াম সাইজ। এটাকে সমস্ত ছাড়িয়ে ছাড়িয়ে এরকম হয়েছে।
হুম। চিংড়ি চচ্চড়ি তারপরে পাতুরি।
চিংড়ি এটা সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি না, চিংড়ি সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছটা করছি।
আম,
এটা ভাপে করছি না, এটা রান্না করছি।
হ্যাঁ মানে হ্যাঁ। আচ্ছা।
ভাপে দেওয়া দিয়ে যেতে পারতাম আমি বাটি করে, ওইটা দেখেছো তোমরা।
নানা রকম ভাবে রান্না করা যায় এটা।
আর কলা পাতা দিয়ে করতে পারতাম, আমি এটা এমনি করছি।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিই।
ও বা আর বেশি ভাজবে না, ব্যাসই।
না, বেশি ভাজবো না, এটা উঠিয়ে নিচ্ছি।
আচ্ছা। হুম।
এবার এই তেলটা রয়েছে, তেলটার মধ্যে আমি আর একটু তেল দেবো, আর একটু তেল দেবো দিয়েছি।
আচ্ছা।
এবার আমি একটু কালো জিরে ফোড়ন দেবো।
এটা আমার মনে হচ্ছে খুব চট জলদি রান্নাটা হয়ে যায়।
চট জলদি, চট জলদি, মানে তাড়াতাড়ি করে এনেছে, কি করবো এখন আজকে এটা করে নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো কালো জিরে ফোড়ন দিলাম,
হ্যাঁ। এটাতে পাঁচফোড়নও দেওয়া যায়?
না পাঁচফোড়ন না দিলেই ভালো।
কালো জিরে, আচ্ছা।
হ্যাঁ, যা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম।
হুম।
এটা পেঁয়াজ রসুন আমি দেবো না,
আচ্ছা, যেহেতু সর্ষে গন্ধটা চলে যাবে ওই জন্য সর্ষে পোস্ত।
হ্যাঁ পেঁয়াজ রসুন দেবো না।
হ্যাঁ, আচ্ছা।
তাই এটার মধ্যে আমি দেখো আলুগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো, না প্রত্যেকটা না, এইটাতে ভাপে দিলে আমি করতাম না, কিন্তু এটা অন্যভাবে করছি বলে আমি আলুটা দিচ্ছি একটু।
আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটা রান্না আলু লাগে। আচ্ছা। হ্যাঁ। হুম।
ভাত দিয়ে মেখে খেতে হবে তো,
হ্যাঁ, আলুগুলো একটু ঝাল হবে।
আলুগুলো একটু ভাজা ভাজা হোক। হ্যাঁ আলুটা ভাজা হচ্ছে,
হ্যাঁ, লঙ্কাটা বেশ
এটা সেদ্ধ মতোই হবে, বেশি এক প্রচণ্ড পরিমাণে ভাজতে হবে না। তা মোটামুটি ভাজা হয়ে গেছে আমার।
হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে আমি একটু হলুদ দিচ্ছি, আর একটু মাছে মেখেছি তাও সামান্য একটু হলুদ দিচ্ছি।
হুম। আচ্ছা, হ্যাঁ।
এটা হলুদ হলুদ ভাবেই থাকবে।
আচ্ছা,
একটু নুন দেবো,
একটু ঝাল ঝালও হবে তো?
তাহলে কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা লাস্টে দেবো।
হ্যাঁ। আচ্ছা।
একটু নুন দিচ্ছি।
হুম।
আমি টমেটোগুলো দিচ্ছি, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, লাল টমেটো। ওয়াও, চৌকো চৌকো কাটা হয়েছে।
হ্যাঁ টমেটো, হ্যাঁ টমেটোগুলো দিয়ে দিলাম। চট জলদি রান্না।
টমেটো আমার খুব ফেভারিট। হ্যাঁ।
তো এইভাবে আমি কিছুক্ষণ করে নিই একটু, আর টমেটোটা একটু নরম করে নিই।
হ্যাঁ। আচ্ছা, খাবেটা কি আজকে?
খেয়ে তুমি খেয়ে দেখে নিও, একটুখানি সামান্য খাওয়া টেস্ট করার ব্যাপার করে নিও।
ও।
বন্ধুরা আমি এর মধ্যে কটা কাঁঠালের দানা ছিল সেগুলো টুকরো টুকরো করে কেটে এটা দিয়ে দিচ্ছি।
ও, ওয়াও, এই তো আমার ফেভারিট।
আমার এটা খুব ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে দানাগুলো, ভালো আমি জানি না, আমার ভালো লাগে।
খাওয়া খুব ভালো তো। তা আমারও ভালো লাগে ভীষণ ভাবে।
দানাটা দিয়ে দিলাম।
এটা তো একটা ইউনিক রান্না হবে দেখে মনে হচ্ছে।
ক্যাপসিকাম দিতে পারতাম, দিলাম না, সর্ষে গন্ধটা রাখতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ।
জায়গায় গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি এই যে মাছটা দেখেছো, মাছটা এখানে দিয়ে দেবো।
আচ্ছা, চিংড়িটা। হুম। আচ্ছা।
আলু সেদ্ধ হবে, তার মাছটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা আমি দিয়ে, মাছটা দেখো, মাছটা এভাবে দিয়ে দিলাম।
হুম হুম।
মাছের যে এই তেল ঝোলটা আছে এটাও দিয়ে দিচ্ছি, টেস্ট হয় এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কোনো কিছুই ফেলার না।
এগুলো হ্যাঁ, এটা ফেলতে দিই না।
আমার তো এমনি এখনই খেতে ইচ্ছে করছে, আমার এমনি চিংড়ি ভাত।
হ্যাঁ, এই মাছটা মানে যেরকম করে ইলিশ মাছ, চিংড়ি মাছ তুমি যেইভাবে করবে খেতে টেস্টি হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এবার একটু ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
সর্ষেটা দিয়ে আমি বেশিক্ষণ সাতলাবো না আর, ওই জন্য সর্ষেটা পরে দিচ্ছি।
মানে লাস্টে সর্ষেটা দেওয়া হবে।
এই যে দেখো পেস্ট করে রেখেছি সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত, এটা আমি পেস্ট করে রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দেবো।
হুম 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 হুম। হুম। আচ্ছা। ওয়াও।
এটার মধ্যে একটুখানি ধুয়ে জল দেবো,
অসম। হ্যাঁ।
একটু ধুয়ে জল দিয়ে দেবো।
গরম জল, আচ্ছা আচ্ছা।
এই গরম জল, আমি সবসময় গরম জল ব্যবহার করি রান্নাতে,
হুম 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 হুম।
হাইজিনের কথা ভেবে।
এতে আমার মনে হয় কি বলতো, রান্নার এটা খুব ভালো হয় না, গরম জলের একটা প্রভাব পড়ে।
হ্যাঁ, এই কাঁচা জল একটা আলাদা, মানে ফোটানো জল একটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একদম। ওহো, রংটা দেখো বন্ধুরা, কি মনে হয় এখনই খেতে ইচ্ছে করছে তো?
এটার মধ্যে আমি দেখো আর সামান্য একটু আমি পরে তো দেখাচ্ছি সেটা, এটা একটু সেদ্ধ হতে সময় দিই আমি একটু।
হ্যাঁ
হ্যাঁ, মাছটা সেদ্ধ হবে তো একটু সময় দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। দেখো দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে বিয়ে বাড়ির রান্না হচ্ছে একটা।
তাহলে 10 মিনিট একটু হতে থাকুক।
হুম।
বন্ধুরা আমার মানে এটা সেদ্ধ হয়ে গেছে। দেখো ফুটছে, দেখেছ?
ওহো।
দেখো ফুটছে, দেখেছে? দেখো কি সুন্দর ফুটছে।
হ্যাঁ
দেখো হলুদ হলুদ ভাবটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হলুদ ভাবটা রেখেছি কেন বলো তো? যাতে দেখতে ভালো লাগে। এটা সবসময় তো লাল লাল আর ভালো লাগে না, তাই এটার মধ্যে
হ্যাঁ, সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ। ওটা ওই পোস্ত পোস্ত টাইপের একটা রং আসছে না?
হ্যাঁ পোস্ত সর্ষে সর্ষে।
শুক্তো। হ্যাঁ।
যাক, এবার আমি দেখো লাস্ট টাইমে করছি কি, সাদা তিল ছিল, সাদা তিলটা ধুয়ে রেখেছি, এটা আমি এটার উপরে ছড়িয়ে দেবো।
ও আচ্ছা।
সাদা তিল,
ও বাহ, খুব ভালো তো।
সাদা তিলটা দিয়ে দিলাম, এটা আলাদা এক্সট্রা মাত্রা আনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আলাদা এক্সট্রা স্বাদ আসবে।
তিলটা সত্যিকারে খুব ভালো তিল খাওয়া, আমরা তিলটা ব্যবহার করি মাঝে সাঝে।
হুম হুম।
ঝোল, এটা বেশি ঝোল থাকবে না কিন্তু।
না না না, একটু ওই মাখো মাখো ধরনের হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো বন্ধুরা আমার হয়ে গেল। আমি এবার উপরে এই দেখো, দেখো কত তাড়াতাড়ি হলো দেখলে, এই মাছ কত তাড়াতাড়ি হয়ে যায়, ইলিশ মাছ, এই মাছ।
বাহ, সেই তো। হ্যাঁ।
তা এবার আমি এটাকে করছি, দুটো কাঁচা লঙ্কা দুটো ছিল, এটা একটু রেখে দিচ্ছি এক্সট্রা গন্ধের জন্য, উপরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা। হুম। বাহ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, চুমকিকে এখন একটু খেতে বলবো, খেয়ে দেখাতে বলবো, ঠিক আছে? তাহলে 5 মিনিট সময় দাও। হ্যাঁ আমার বন্ধুরা দেখো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
হুম।
আমি চুমকিকে একটু খেতে বলবো, ও টেস্ট করে বলবে ঠিক আছে কিনা সব কিছু, ঠিক আছে?
দাও দাও, আমি খাই, আমার আর তস হয়েছে না।
ওই একটু দিচ্ছি, দাঁড়াও একটু অপেক্ষা করো।
হ্যাঁ
চুমকি একটু টেস্ট করে দেখো তো,
হ্যাঁ দেখি। ও হো, ওয়াও, খুব গরম গরম দিয়েছো সার্ভ করে।
একটু দেখে নাও খালি
হুম,
সব কিছু ঠিক আছে কিনা।
অল ওকে। আর একটু খাই, একটু চিংড়ি খাচ্ছি, এ দেখো বন্ধুরা, কি বলবো, বেশি বাড়িয়ে বলবো না, মানে মাতে একটুখানি দিয়েছে, মনে হচ্ছে না সবটা খেয়ে নি। মানে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এই চিংড়ির যে এই যে যেটা রান্না করেছে, দারুণ, মানে ফাটাফাটি যেটা বলে। বানিয়ে ফেলো চটজলদি, আর অপেক্ষা করো না, মানে খাবো না কথা বলবো। সত্যি খুব খুব ভালো হয়েছে। আমি তো এটা দিয়ে ভাত খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। কাকিমার জন্য তোমরা অপেক্ষা করো, জানি নতুন নতুন রান্না করছে, তোমরা বানিয়ে ফেলো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye.